হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের গল্পটি দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটি দেখতে থাকো।
সকাল হয়ে গেছে মনে হচ্ছে, এখনো তো দেখছি এরা ঘুমাচ্ছে। আমিও তাহলে একটু ঘুমিয়ে নেবো নাকি? অনেক সকাল হয়ে গেছে। বাবা, এই শীতের দিনে উঠতেই তো ইচ্ছে করে না, উঠলেই তো মা বলবে বই নিয়ে বস। এবার কি করি আমি? ভালো লাগে এত শীতে সকালবেলায় পড়া করতে। যাই আর একটু ঘুমিয়ে নি।
কি বলছিস রে বুনু, তুই কার সাথে কথা বলছিস?
আরে তুই উঠে পড়েছিস? ঘুমিয়ে গিয়েছিল তো তাই একা একাই কথা বলছিলাম একটু।
আজকে কত সকাল হয়ে গেছে, আমার তো উঠতে অনেক লেট হয়ে গেছে। এ কি, এক্ষুনি তো পাখি আর ওকে কথা বলছিল, কি হলো? ওরা কি ঘুমিয়ে পড়লো আবার? থাক, ওরা বরং ঘুমাক, আমি একটু যাই গিয়ে পড়া করিনি, তারপরে ওরা উঠলে আমি খেলবো ওদের সাথে।
যাই দেখি, মেয়েগুলো তো এখনও ঘুম থেকে উঠছে না, ওদেরকে এবার তুলে দিই। আরে এই তো তোতা তো ঘুম থেকে উঠে গেছে, পাখি আর রকি ঘুমোচ্ছে। কী রে তোতা, তুই কখন উঠলি ঘুম থেকে?
এই তো মা, এক্ষুনি উঠলাম আমি।
তোর ভাই বোন ওঠেনি? ওদেরকে ডাক।
থাক না মা, আজকে তো খুব শীত পড়েছে, ওরা না হয় আর একটু ঘুমাক।
না না, অনেক বেলা হয়ে গেছে, এখন উঠুক, দরকার হলে দুপুরে আবার ঘুমোবে। পাখি, রকি, অনেক বেলা হয়েছে, পড়া করতে হবে তো, উঠে পড় তাড়াতাড়ি।
ও মাম্মা, আমার একটু ঘুমাই না।
না না, অনেক বেলা হয়েছে, ওঠ, উঠে সোয়েটার পরে নে, তাহলে দেখবি আর শীত লাগবে না। চল, তারপরে তো পড়াও করতে হবে। তোরা তিনজনে বাইরে আয়, আমি বাইরে যাচ্ছি, তাড়াতাড়ি আয়, মুখ ধুইয়ে দেবো।
বৌমা, সকালের জল খাবারটা তো হলো, কিন্তু দুপুরে কি রান্না হবে বলো দেখি? সবজি তো টুকটাক আছে, কিন্তু ঘরে মাছ মাংস কিচ্ছুটি নেই কো। আমার দাদু ভাই দিদি ভাইরা তো মাছ মাংস ছাড়া খেতেই পারে না। বড় খোকা, ছোট খোকা, তোরা কি আজ বাজারে যাবি না নাকি? হ্যাঁ, আজ একটু শীতটা বেশি পড়েছে, তাই বলে কি বাজারঘাট বন্ধ থাকবে? খাওয়া দাওয়া হবে না বাড়িতে?
বৌদি, দাদার তো কি একটা কাজ আছে বলছিল, দাদা কাজে বেরোবে বলছি, বাজারটা তাহলে আমি করে নিয়ে আসি। অনেকদিন না ডাব চিংড়ি খাওয়া হয়নি, আজকে ভালো ডাব আর চিংড়ি নিয়ে আসবো, ডাব চিংড়ি করো দুপুরে।
ভাই আজ না ডাব চিংড়িটা না আজকে করো না, হ্যাঁ অন্য একদিন করবো, আজকে ঠিক ভালো লাগছে না। তুমি বরং আজকে পার্শে মাছ বা ট্যাংরা মাছ নিয়ে এসো, আজকে একটু হালকা পাতলা ঝোল করব। বাচ্চাদের কারোরই পেটটা তো অত ঠিক নেই, তাছাড়া কালই তো পঁচিশে ডিসেম্বর, কাল আবার কেক টেক অনেক কিছু খাওয়া হবে। কাল তোমার দাদা বলছিল একটু খাসির মাংস আনবে আর একটু ফ্রায়েড রাইস করব, হ্যাঁ ওই জন্য আজকে একটু হালকা পাতলা খাবো। তুমি
ও বর্দা, তুই কালকে তাহলে খাসির মাংস আনবি? কালকে দুপুরের খাওয়াটা তো তাহলে জমে যাবে, খাসির মাংস আর ফ্রাইড রাইস, আহা হা হা। আচ্ছা বৌদি ঠিক আছে, আমি আর দেরি করবো না, আমি তাহলে যাই ঝটপট বাজারটা করে নিয়ে আসি, তারপর তো তুমি রান্নাও করবে। আচ্ছা মা, আমিও তাহলে আমার কাজটা সেরে আসি, এ, তোমরা রান্না বান্না করো, বাড়ি এসে দুপুরে খাবো। আসছি মা।
মা, আমি তাহলে বাকি রান্নাগুলো সেরে নিই, তারপর ভাই মাছ নিয়ে আসলে শুধু মাছের ঝোলটা লাস্টে করে নেবো, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা বৌমা, তুমি রান্না বসাও, আমি তাহলে স্নান করে পুজোটা সেরে নিই এই ফাঁকে।
বৌদি, আজ বিকালে আমারও একটা বান্ধবীর বাড়ি যাওয়ার আছে, একটু দরকার আছে।
ধুর, ভালো লাগে না। সে কখন থেকে পড়া নিয়ে বসে আছি, এক ঘন্টা হয়ে গেল, মাম্মা আমাদেরকে আর ছুটিই দিচ্ছে না। মামামকে বলি দেখি দিদি ছুটি দিয়ে দেয়। ধুর, আমার তো আবার খিদে পেয়ে গেল, কখন যে রান্না হবে ভালো লাগছে না। ও মাম্মা, ও মাম্মা, কখন রান্না হবে গো? আমার তো খুব খিদে পেয়ে গেল।
হ্যাঁ, এর মধ্যেই তোর খিদে পেয়ে গেল? এই তো একটু আগে এক থালা চাউমিন খেলি। দাঁড়া, সবে তো বারোটা বাজে, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, এই মাছের ঝোলটা নামিয়ে নিই। তোরা তাহলে যা তিন ভাই বোনে ততক্ষণে স্নান করে নে, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো।
ও মাম্মা, বোনকে আমি দেখেছি পাঁচ দিন ধরে স্নান করে না, জানো তো।
মিথ্যে বাদি, তুই মিথ্যে কথা বলছিস কেন রে? আমি তো প্রতিদিন স্নান করি, মায়ের কাছে একদম মিথ্যে কথা বলবি না।
হ্যাঁ বৌদি, জানো তো আমিও দেখেছি পাখি কিন্তু স্নান করে না, বাথরুমে যায়, হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে আসে। ও অনেকদিন স্নান করে না জানো তো। তুমি বরং একটা কাজ করো, ওকে আজকে ভালো করে সাবান শ্যাম্পুতে স্নান করিয়ে দাও। কাল তো বড়দিন, ওকে বলো, নইলে সান্তা ক্লজ এসে ওকে গিফট দেবে না, তাহলে দেখবে ঠিক স্নান করে নেবে। হ্যাঁ ঠিকই বলেছো। আচ্ছা দাঁড়াও দেখছি কি করা যায়। পাখি, রকি, তোতা, আয়, আজকে তোদের তিনজনকেই আমি স্নান করিয়ে দেবো ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে। কাল তো বড়দিন, সান্তা ক্লজ আসবে, ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান না করলে জানিস তো সান্তা ক্লজ কাউকে গিফট দেবে না।
হ্যাঁ তাই তো, কালকে তো বড় দিন, আমি তো ভুলেই গেছিলাম।
ও তো দিদিভাই, বড়দিনে কি হয় গো?
আরে রাখি, তুই তো কিচ্ছু জানিস না, কালকে তো বড় দিন, তাই জন্য কালকে সান্তা ক্লজ এসে সব বাচ্চাদের গিফট দিয়ে যায়।
ও তাই নাকি? তাহলে তো খুব মজা হবে কালকে। কিন্তু সত্যি সত্যি কাকিমা কি আমাকেও স্নান করে দেবে নাকি?
দূর, ভালো লাগে না, আজকে মনে হচ্ছে সত্যি করেই মা আমাকে স্নান করিয়ে দেবে।
নে পাখি, তুই তো সবার ছোট, তুই প্রথমে বসে পড়, তোকে আগে ভালো করে স্নান করিয়ে দিই, তারপরে দাদাকে আর দিদিকেও স্নান করিয়ে দেবো।
দূর, ভালো লাগে না, সান্তা ক্লজ গিফট দেবে বলে আমাকে, এই শীতে আমাকে এখন স্নান করতে হচ্ছে।
নে পাখি, বেশি নড়াচড়া করিস না, জল ঢালছি, নাহলে কানে জল চলে যাবে, চুপ করে বসে থাক। আরে ঠান্ডা না রে পাখি, গরম জল দিয়েছি, দেখ না গরম জল মিশিয়ে দিয়েছি, খুব ঠান্ডা না। এই দেখ শ্যাম্পু এনেছি, এবারে দেখ এই শ্যাম্পুটা তোর মাথায় দিয়ে ভালো করে ঘষে ঘষে মাথায় শ্যাম্পু করিয়ে দেবো, মাথার চুলটা পরিষ্কার হয়ে যাবে, দেখবি তোর গাটাও পরিষ্কার হয়ে যাবে। তাহলে সান্তা ক্লজ এসে কালকে তোকে সব থেকে ভালো গিফটটা দিয়ে যাবে।
মাম্মা, আমার চোখে ইয়ে ঢুকে যাবে, সাবান ঢুকে যাবে, মাখিও না, মাখিও না, তোকে সাবান ঢুকে যাবে তো আমার।
আরে আমি দেখেই তো দিচ্ছি বাবা, শ্যাম্পু ঢুকবে না, আর চোখে ঢুকলেও জ্বালা করবে না, তুই তো ভয় পাস না। দাঁড়া, ভালো করে তোর গায়ে হাতে পায়ে দেখ কি ময়লা জমেছে, হাত পাগুলো ভালো করে ঘষে ঘষে ধুইয়ে দিই। বাবা এত নোংরা কেন রে তোর গায়ে? সত্যি কথা বলতো পাখিমা, কতদিন স্নান করিসনি? ইস ছি, কি নোংরা গায়ে, কি নোংরা উঠছে। এরকম নোংরা থাকলে সান্তা ক্লজ এসে তো তোকে একটাও গিফট দিত না।
আমি সত্যি কথা বলছি, আমি আমি না পাঁচ দিন ধরে না স্নান করিনি, তাই জন্য আমার গায়ে থেকে এত ময়লা উঠছে।
ইস ছি, এই শীতে পাঁচ দিন তুই স্নান করিসনি? জানিস না স্নান না করলে ঠান্ডা আরও বেশি লাগে। নোংরা, ছি। দাঁড়া, এবারে ভালো করে জল দিয়ে ধুইয়ে দিই। কোথায় ঠান্ডা জল, গরম জল দিচ্ছি তো বোকা মেয়ে।
বাবরে বাবা,
নে নে, মুখটা ভালো করে ডলে নে তো, তাহলে মুখে আর একটুও শ্যাম্পু থাকবে না। বোকা মেয়ে একটা, শীতে রোজ স্নান করতে হয়, তাহলে জানিস তো একটুও ঠান্ডা লাগে না, স্নান করলে শীতটা অনেক কম লাগে।
কি শীত লাগছে, শীত লাগছে গায়ে।
আরে আরে বৌমা, পাখি দিদিকে স্নান করাচ্ছ? তা দিদিভাই, এবছর তুমি কদিন স্নান করনি?
মা, মাত্র আপনার নাতনি পাঁচ দিন স্নান করেনি আজকে বলছে। রোজ দেখুন কত চালাক, বাথরুমে যায়, জামা কাপড় পাল্টায়, হাত পা মুখ ধুয়ে বেরিয়ে আসে। আমি ভাবি মেয়ে স্নান করছে, সেই জন্যই তো আমার অবাক লাগছে যে কোনো বছর শীতে তো রোজ স্নান করে না, এবার কী ব্যাপার ও যে এত চালাকি করছে আমি তো বুঝতেই পারতাম না দিয়া না বললে। তাই জন্য আমিও চালাকি করে ওকে স্নান করিয়ে দিলাম। ওকে বলেছি সান্তা ক্লজ গিফট দেবে না যদি স্নান না করে। দেখুন এখন কেমন সুরসুর করে স্নান করে নিল।
ও মাম্মা, তার মানে তুমি আমাকে মিথ্যে কথা বলেছো? তুমি তো দিদি ভাই রকি দাদা ভাইকে স্নান করাবে না?
না না, ওদেরকে কেন স্নান করাবো, ওরা এবারে বাথরুমে গিয়ে নিজেরাই স্নান করে আসবে। তোকে স্নান করানোর জন্যই তো আমি ভুলিয়ে ভালিয়ে এখানে নিয়ে আসলাম। তুই যেমনি রোজ আমায় মিথ্যা কথা বলিস, তাই আমিও তোর ভালোর জন্য একটু তোকেও মিথ্যা কথা বলি। কালকে তো বড়দিন, তোর সব বন্ধুরা আসবে, তুই এরকম নোংরা গায়ে থাকলে তোর কি ভালো লাগতো? ভালো হলো না?
মাম্মা, এখন বেশ ভালোই লাগছে, শীত লাগছে না, কি সুন্দর, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। Hip hip hurray, এইভাবে জলের মধ্যে বেশ স্নান করতে ভালোই লাগে। বাথরুমে গিয়ে তো এরকম বাথটাবের মতো স্নান করা যায় না, এইভাবে স্নান করতে আমার বেশ ভালো লাগে। এই টিকি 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 টিকি।
আরে আরে হয়েছে, আর কত স্নান করবি, এবার উঠে আয়, এবার তো তোর ঠান্ডা লেগে যাবে। প্রথমে তো স্নান করতেই চায় না, আর জলে একবার নামালে দেখো মেয়ে এখন আর উঠতেই চাইছে না। বাবারে উঠে আয়, একটু ভালো জল ঢেলে দিই, দাঁড়া, অনেক স্নান করেছিস, তারপর আমি ভালো করে মুছিয়ে দিই। এখানে বস, আমি একটু পরিষ্কার জল ঢেলে দিই তোর মুখে চোখে।
কি ভালো লাগছে, কি ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা পানি।
হ্যাঁ চুপ করে বসে থাক, দেখ ভালো করে জল দিচ্ছি, মুখ চোখ ভালো করে ধুয়ে তারপর জল থেকে উঠে আয়।
এই ঠান্ডা ঠান্ডা পানি,
আর শুয়ে পড়িস না, উঠে বস।
ঠান্ডা ঠান্ডা পানি পে नहाना चाहिए, गाना आइए ना आइए गाना चाहिए।
পাখি অনেক স্নান হয়েছে, এবারে উঠে আয়, আমি ভালো করে মুছিয়ে দিই। তোতা, রকি, যা তোরা এবারে বাথরুমে গিয়ে স্নান করায়, তারপর সবাইকে খেতে দেবো।
যাক বাবা, আজকের মতো তো বেঁচে গেলাম। কাকিমা তো জানে না আমি আট দিন স্নান করিনি।
এই রকি, তুই কি কিছু বললি? না।
না না দিদিভাই, আমি তো কিছু বলিনি, কিচ্ছু বলিনি। চল আমরা বাথরুমে গিয়ে স্নান করে আসি। প্রথমে আমি যাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাখিকে পাঁচ দিন পর আজকে কত ভুলিয়ে ভালিয়ে মিথ্যা কথা বলে আমাকে স্নান করাতে হলো। তো বন্ধুরা আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে গল্পটিতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।